দেবীপক্ষের সূচনাতেইকোলাঘাট পূজার অভিনব উদ্বোধন। কিন্নর সমাজের প্রতিনিধিরা করলেন দুর্গা প্রতিমার আবরণ উন্মোচন। মহিলা স্বাস্থ্যকর্মীর প্রজ্বলন করলেন মঙ্গলদ্বীপ। এভাবেই মহালয়ের পূর্ণ লগ্নে সংকেত ক্লাবের 53তম বর্ষে দুর্গাপূজার শুভ সূচনা হলো। ব্যতিক্রমী পুজো উদ্বোধন দেখতে ভিড় জমদন বহু মানুষজন। ক্লাবের কর্মকর্তারা জানান, আজ থেকে উৎসব শুরু হলো। প্রতিদিনই থাকবে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কর্মসূচি। এদিন এই পুজো সূচনায় কিন্নর সমাজের মানুষেরা নাচ গানের মধ্য দিয়ে মাতিয়ে তোলেন উৎসব প্রাঙ্গণ। এদিন স্বাস্থ্যকর্মীরাও দেবী দুর্গাকে বরণ করে পুজোর সূচনা করেন। পাশাপাশি এদিন কিন্নর সমাজ সহ কোলাঘাট এলাকার মহিলা স্বাস্থ্যকর্মীদের এদিন সংবর্ধনা জ্ঞাপন করায় পুজো কমিটির পক্ষ থেকে।
হলো কেন এত আগে সূচনা হলো? আমাদের মোট 30 দফা কাজ আছে। ইতিমধ্যেই এক মাস আগে আমরা সূচনা করেছি। এই পূর্ব মেদিনীপুর জেলার যত যক্ষা পেশেন্ট বা টিবি পেশেন্ট আছে, এই বছর পুজো থেকে আগামী বছর পুজো পর্যন্ত আমরা তাদের পুষ্টিযুক্ত খাদ্য সরবরাহ করব। এই মর্মে জেলা স্বাস্থ্য আধিকারিক তার সাথে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। এছাড়াও এখানে প্রায় 3 শতাধিক বয়স্ক মানুষের চোখে পাওয়ার ম্যাচিং চশমা, প্রায় শতাধিক বৃদ্ধ বৃদ্ধাদের হাতে লাঠি এবং মরণোত্তর চক্ষুদান, দেহদান শিবির, এছাড়াও অঙ্কন প্রতিযোগিতা, দুর্গা সাজো প্রতিযোগিতা, আর্তদের বস্ত্রদান। এই আজ রবিবার থেকে আগামী রবিবার ষষ্ঠী পর্যন্ত এগুলো চলবে, প্রায় 30 দফা কর্মসূচি।